আসলে কত ইজিলি করা যায়, কত বড় একটা ম্যাথ দেখতেছেন আমাদের, দেখেন এখানে আমাদের সলিউশন কত ডেভেলপ, হ্যাঁ ভেঙে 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 করে দিয়েছে, দেখেন এখানে করে দিয়েছে, তাই মনে করেন একটু বড় হয়ে গেছে। আর আমরা মানে আমি আপনাদের এটা করে দিলাম যে 11 থেকে 20 পর্যন্ত কতগুলো সংখ্যা আছে 7 দিয়ে ভাগ যায়, বাট 7 দিয়ে ভাগ যায়, বাট হচ্ছে 3 দিয়ে ভাগ যায় না। তাহলে এখানে 11 থেকে 200 পর্যন্ত, 200 পর্যন্ত, তার মানে 11 থেকে 200 পর্যন্ত কাউন্ট করুন। 200কে যখন আপনি 7 দিয়ে ভাগ যাবেন, তার মানে এখানে 1 থেকে 200 পর্যন্ত কাউন্ট হচ্ছে, যেহেতু বলছে 11 থেকে, তার মানে কি তাহলে 11, তারপরে 1 থেকে 1 2 এরকম 1 থেকে 10 পর্যন্ত আমি বেশি লিখছি, তাহলে 1 থেকে 10 পর্যন্ত কতগুলো সংখ্যা 7 দিয়ে ভাগে বের করেন, এটা 28 হয়, এটা 1 হয়, তার মানে কত 27টি সংখ্যা। তাহলে 11 থেকে 200 পর্যন্ত কতগুলো সংখ্যা আছে 7 দিয়ে ভাগ যায় 27টি, বলতে 3 দিয়ে ভাগ যাওয়া যাবে না, তাহলে 7 দিয়ে ভাগ যায় যেগুলো এর মধ্যে কিছু সংখ্যা আছে 3 দিয়ে ভাগ যায়, তাহলে ওইগুলো ফাইন্ড আউট করতে গেলে 7 এবং 3 লসাগু কত 21, তাহলে 1 থেকে 200 মধ্যে কতগুলো সংখ্যা আছে 21 দিয়ে ভাগ এটা বের করতে হবে। তাহলে ভাগ করার সিস্টেম হচ্ছে 200কে 21 দিয়ে ভাগ করলে কত 9, তো 9 পয়েন্ট সামথিং মানে কি 9টি, এই 9 বিয়োগ করে দিবেন তাহলে 18টি। Answer is 18। This is the way of solving, বুঝতে পেরেছেন? আচ্ছা তাহলে দেখেন এরপরে আমরা দেখেন আরো কিছু ম্যাথ দেখি, এটা আমাদের হয়ে গেল আনসার। এখানে আমাদের ব্যাংক জবের যে ম্যাথগুলো আছে, হ্যাঁ আমাদের লেকের শিটগুলো আছে, এই লেকের শিটগুলো খুবই ডেভেলপ। এটা কিন্তু হচ্ছে তো এই যে ব্যাংকের যে লেকচার শিটগুলো আছে, এই লেকচার শিটগুলো আমাদের ইন্ডিয়া বিক্স থেকে নেওয়া আছে, তারপর আগরওয়াল থেকে নেওয়া হয়েছে, এবং বিগত যতগুলো বাংলাদেশ ব্যাংক সহ অন্যান্য গভর্নমেন্ট ব্যাংক, প্রাইভেট ব্যাংক এবং ইভেন বাপেক্স বা গ্যাস ফিল্ডের যে পরীক্ষাগুলো হয়েছে, এগুলো কোশ্চেনগুলোকে আপডেট করা হয়েছে, মানে এগুলো বেস করে, এবং এটা টপিক ওয়াইজ, not আমি একটা কোশ্চেন পেলাম আমি এখানে আমাদের লেখে সেটা বসে দিলাম না, এটা topic wise part by part করে যেগুলোর সাথে ঘোড়ার সাথে ঘোড়ার মিল, হাতির সাথে হাতি মিল, পেঁয়াজের সাথে পেঁয়াজ মিল, আলুর সাথে আলু মিল, পটলের সাথে পটল মিল, বাট এগুলো মিল করে মিল করে আমরা কি করেছি এই জিনিসগুলোতে ডিজাইন করেছি, বুঝতে পেরেছেন? তা আলুর সাথে পটল মিক্স করি নাই, হ্যাঁ এই আর কি। তো এখানে এই যে আমাদের লেখে শীট দেখেন, এখানে এটা একটা, এটা একটা দেখেন, দেখেন কত সুন্দর দেখেন ডেসিমেল, এটা একটা দেখেন, তারপর এটা একটা দেখেন, এখানে অ্যালজেব্রিক এক্সপ্রেশন, আবার এখানে ইন্টারেস্ট নিয়ে কথাবার্তা, আবার এখানে দেখেন এখানে তো অনেক আছে, হ্যাঁ স্পিড ডিস্টেন্সের কথাবার্তা আছে, আবার এখানে এখানে দেখেন এখানে টাইম অ্যান্ড ওয়ার্ক পাইপ সিস্টেমের কথাবার্তা আছে, এখানে দেখেন ও এটা মিশে গেল, আচ্ছা এখানে দেখেন এখানে জিওমেট্রি নিয়ে কথাবার্তা আছে, অনেকগুলোর কথাবার্তা আছে। তো যাই হোক আমার আসল জায়গায় চলে যায় আবার। তো এইগুলো আমরা পড়েছি।
ইজিলি। হ্যাঁ, তা এখানে অনেকগুলো ম্যাথ আছে, আপনারা আপনার মতো করে করেন। আমি এখন টিচার ডিসকাশন থেকে কিছু ম্যাথ আমি করে দিই, দেখেন, যেগুলো আপনারা হয়তো রিয়েলি অনেক এনজয় করবেন সলভে গিয়ে গেলে। দেখেন এখানে একটা জিনিস লক্ষ্য করেন, এখানে তো এখানে এটা কিন্তু দেখেন আমরা জানি না যে এটা এগুলো সূত্রের মাধ্যমে হয়। দেখেন what is the sum of the squares of the digit from 1 to 9, বলছে what is the sum of the squares of the digit from 1 to 9, মানে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো। তার মানে এটা বলছে কি what is the sum of the squares of the digit of the 9, তার মানে 1 থেকে 1 2 3 plus dot dot plus কত 9, এখানে হোল স্কোয়ার সমান সমান কত কত, মানে 1 থেকে মানে 1 স্কোয়ার 2 স্কোয়ার 3 স্কোয়ার 9, মানে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো যোগফল কত। তো আমরা আমাদের একটা সূত্র আছে না বলেন, 1 square plus 2 square plus 3 square plus dot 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 plus কত হচ্ছে এন স্কোয়ার। এটা মানে কি জানেন, n into n plus 1 2n plus 1 divided 6, এটা কিন্তু সূত্র ডিরেক্ট, বুঝতে পারছি সূত্র কিন্তু। তাহলে আপনি সূত্র বসান এখানে, এখানে সূত্র আমরা বসাই, তাহলে কত হচ্ছে এই সূত্র, সমষ্টি সূত্র হচ্ছে কত, n into n plus 1 2n plus 1 divide কত হচ্ছে 6। তাহলে এন এর মান কত 9, 1 থেকে 9 9, তো এটা 9 হয়, 9 প্লাস 1 মানে কত 10, তাই না? এটা কত 9 দুগুণে 18, এখন 19 হবে, আর 6, তাহলে 3 দুগুণে 6, 3 তিরিকে 9, আর এখানে কত 5 হয়, তাহলে এখানে 3 5 15 ইন্টু কত 19, তাহলে তাই না, তার মানে এখানে 285 হবে। হ্যাঁ, 5 9 5 285, আনসার is এটা এই 15 এবং 19 গুণ 285 হয়। কত ইজিলি করলাম। প্রাইমারি বুক কবে আসবে? আচ্ছা আপনার শুভাকাঙ্ক্ষী, okay, thank you very much. Okay, এরপরে দেখেন, আচ্ছা দেখেন এই ম্যাথটা দেখছেন, এটা কিন্তু জনতা ব্যাংকে সিনিয়র অফিসার আসছিল, এই ম্যাথটা জনতা ব্যাংকে সিনিয়র অফিসার আসছিল। এন সমান সমান 33 43 plus 43 33, what is the unit of the digit of the 9। তো ইউনিট ডিজিট মানে বলেন তো, আমি লাস্ট ক্লাসেও বলেছিলাম, ইউনিট ডিজিট মানে হচ্ছে ধরেন 2 3 4, এটা একক স্থানীয় অঙ্ক, এটা দশক, এটা শতক, এটা কি একক স্থানীয় অঙ্ক মানে কি ইউনিটস বোঝায়, হ্যাঁ এটা দশক মানে কি টেন্স বোঝায়, এটা শতক মানে কি হান্ড্রেডস বোঝায়, বুঝতে পারছেন, হান্ড্রেডস বোঝায়। তো এটা ইউনিট ডিজিট, এটা টেন্স ডিজিট, এটা হান্ড্রেড ডিজিট, এটা থাউজেন্ডস, এভাবে চলতে থাকে। তাহলে একক, দশক, শতক, হাজার, উজুত, লক্ষ, নিযুত, কোটি, এগুলো ইংলিশেও কি বলতে হয়, ওয়ান্স অথবা ইউনিটস, তারপর টেন্স, হান্ড্রেডস, এস থাকে, থাউজেন্ডস, বুঝতে পারছেন, এস থাকে। তাহলে বলছে যে এন সমান সমান এত এত, what is the unit digit of কত 9। তাহলে এখানে এটাকে একটা লক্ষ্য রাখেন, এখানে 33 বলা আছে। একটা জিনিস লক্ষ্য রাখবেন, একটা সংখ্যা যদি বারবার গুণ হয়, হ্যাঁ 33 বারবার গুণ হয়, দেখেন 33 into 33 into 33, হ্যাঁ into 33 into 33 into 33, এইগুলো হচ্ছে গুণ আছে। তাহলে এটাকে বারবার গুণ করলে লাস্ট ডিজিট রিপিটেশন হয়, I repeat, একই সংখ্যা যখন মানে বারবার গুণ হচ্ছে, এর গুণফল কত? 5টা 5 গুণ করলে কত হয়? 5টা 12 গুণ করলে কত হবে? হ্যাঁ, 200টা 5 গুণ করলে কত হবে? তাহলে আমরা এটা গুণফল অনেক, বাট লাস্ট ডিজিটটা আমরা ইজিলি বের করতে পারবো। Is it possible? Definitely possible. কিভাবে? আপনি অনেকগুলো 33 গুণ করতেছেন, তাহলে আমি লাস্ট ডিজিটটা আমি বের করতে পারবো কিভাবে? এর লাস্ট ডিজিট কত? 3 না বলেন? এর লাস্ট ডিজিটের সাথে এই 33-এর সাথে আবার এটা গুণ করবেন না, তাহলে 3 তিরিকে কত হচ্ছে? 9। লাস্ট ডিজিট কত হয়? তার মানে 33-এ লাস্ট ডিজিট 3, আর এই 33-এর মধ্যে 33 গুণ করলে কত হবে? লাস্ট ডিজিট কত হবে? 9 হবে, 3 তিরিকে 9 হবে। আর এই দুটো 33 গুণ করলে 9 হলো লাস্ট ডিজিট, তাহলে এই তিনের সাথে গুণ করলে কত হবে? 3 নং কত? 3 নং 27, 27, 7 হবে। আবার এটার সাথে গুণ করলে কত হবে? 3 7 21 হবে। আবার এর সাথে গুণ করলে কত? 7 হবে। দেখেন রিপিটেশন, দেখেন এখানে আবার এখানে কত হচ্ছে? 3 7 21। তাহলে একটা জিনিস বুঝতেছেন এখানে দেখেন, তাহলে 33 বলা হয়েছে, আচ্ছা এখানে বলা হয়েছে দেখেন 33 43 প্লাস 43 33, এর হচ্ছে কত? এর ইউনিটি লাস্ট ডিজিট কত? লাস্ট ডিজিটটা কত? ওকে, তা এখন বলেন এই 33 33 33 33 এরকম করে গুণ করবেন, হ্যাঁ গুণ করতেছেন, অনেকগুলো লিখলেন। আমি যদি 33 দিয়ে গুণ করে দিই, হ্যাঁ তার মানে 3 তিরিকে 9 হচ্ছে না বলেন? 9 হচ্ছে না? তার মানে এটা গুণ করে না, আপনি এটা যতই গুণ করেন না কেন, হ্যাঁ আপনি কিন্তু 9ই আসবে। আবার এটা আমি আবার 33 দিয়ে গুণ করি কত? এই 3 এবং 9 গুণ করলে কত হবে? 27। আপনি যাই গুণ করেন, যতবারই গুণ হলে লাস্টে কিন্তু 7ই আসবে। এই জন্য ইউনিটির সাথে ইউনিটি গুণ করতে হয়। এটা লাস্ট ডিজিট কত হচ্ছে? 3 হচ্ছে, তাহলে কত? 3 তিরিকা কত হচ্ছে? 9 হবে, বুঝতে পারছেন? 9, এটা 3 হলে 9, এর সাথে কত? 3 নং 27, 7 হবে। এটা কত? 3 7 কত? 21। এটা কত? 3 1 3, এটা কত? 3 3 তিরিকা 9। দেখেন 3 9 7 1 3 9 এরকম, দেখেন এটা কয়েকটা অবশ্যই কয়েকটা পরপর রিপিটেশন হয়। দেখেন 4টা 33 গুণ করলে রিপিটেশন হচ্ছে না, 4টা 33 গুণ করলে কিন্তু রিপিট, মানে রিপিট হচ্ছে, রিপিট পুনরায় আসছে। হ্যাঁ আলমগীর বলছে যে Sohag sir is the best, thank you very much. তাহলে 4টা 33 গুণ করলে আমি কিন্তু আপনার ট্রিক্স শিখাচ্ছি, কিন্তু আগেই বলে দিচ্ছি সুন্দর ট্রিক্স, এগুলো ট্রিক্স কিন্তু এরকম কিন্তু আরো অনেক ম্যাথ আসছে, এখানে আছে, পরীক্ষা এসেছে, এটা কিন্তু সিনিয়র অফিসার আসছিল। তো এই ম্যাথগুলো কীভাবে 30 সেকেন্ডে করবে সেটা আমি বলে দিই, আগে ব্যাখ্যা করছি। তাহলে এইরকম 33 গুণ করলে, এরকম 33 গুণ করলে আপনার এখানে কি হবে? এখানে 3 9 7 এর রিপিটেশন হবে। এটা লাস্ট ডিজিট কত? 3, এই লাস্ট ডিজিট 9, এই লাস্ট ডিজিট 3 7, তার মানে কি দুটা 33 গুণ করলে লাস্ট ডিজিট 9 হয়, তিনটে 33 গুণ করলে লাস্ট ডিজিট 7 হয়, চারটে 33 গুণ করলে লাস্ট ডিজিট 1 হয়, আবার পাঁচটা লাস্ট 33 গুণ করলে লাস্ট 3 হয়। তার মানে কি 3 9 7 1 3 9 7 এরকম হবে। তার মানে কি চারটা পরপর রিপিটেশন হচ্ছে না, চারটা পরপর, তার মানে কি চারটা 33 গুণ করলে 1 হয়। তাহলে এখানে কতগুলো 33 আছে? 43 না?
4টা 33 গুণ করলে লাস্ট ডিজিট 1, 8টা গুণ করলে 1, 12টা গুণ করলে এরকম 40টা গুণ করলে কত 1, তাহলে 44টা গুণ করলে কত হবে 1 হবে। তাহলে আমি 43টা নিব, তাহলে আমার তার আগে ঠিক 44টা গুণ করলে 1 হবে, তাহলে লাস্ট ডিজিট কত 7। তাহলে এর মান যাই হোক না কেন লাস্ট ডিজিট কি হবে 7 আসবে, বুঝতে পারলেন? এখন প্লাস দেখেন একইভাবে 33-এর জায়গায় 43 দেন, একই কথা। দেখেন 43 দিলে কি হয়, আমরা তো লাস্ট ডিজিট নিয়ে কথা বলি না, একই কথা যে এখানে 4টা 43 গুণ করলে লাস্ট ডিজিট 1 হবে, তো 4টা 43 গুণ করলে লাস্ট ডিজিট 1, এরকম কত 8টাতে 1, 12টাতে 1, এই 32টাতে 1, তাহলে 33টাতে কত হবে 32টাতে 1, তাহলে 33টাতে কত 3 হবে, তাহলে এর গুণফল যাই হোক না কেন 3 হবে। তাহলে বলুন তো আমি যোগ কর 2 6 7 1 4 0 5 যাই হোক না কেন, ধরেন এখানে লাস্টে 7 আছে, এটা যাই হোক না কেন লাস্টে কত 3 আছে, যোগ করলে কত হবে 7 এবং 3 যোগ করলে 10 হয় না, তাহলে 0 থাকবে, এই 1 এই সাইডটা থাকবে, আস্তে আস্তে যোগ হয়ে তাহলে লাস্টের কত হবে, এই জন্য 7 এবং 3 যোগ করলে কত হবে 0 হবে, ডট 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 যাই আসতে হবে, তাহলে লাস্টের কত হচ্ছে 0। This is the way of solving, বুঝতে পেরেছেন? তাহলে একটা ম্যাথ কত বড় কঠিন ম্যাথ, এই ম্যাথটা আমরা কি করব এক্সাম হলে আমরা 30 সেকেন্ডের মধ্যে করে ফেলবো, বুঝতে পেরেছেন? এটা কিন্তু এই সিস্টেমটা না জানলে এটা really tougher than tough. But আজকে আমি বললাম যে এই ম্যাথগুলো এইভাবে করবেন। দেখেন এটা সিনিয়রের ভিতরে আসছে, দেখেন লার্জের কত 0, সিনিয়রের ভিতরে আসছে, দেখেন এখানে লার্জের কত হবে 0 হবে, আনসার is 0। ওকে, তো এই ধরনের কিন্তু আরও ম্যাথ আছে, এই ধরনের আরও ম্যাথ আছে, দেখেন আমি আরও দেখাচ্ছি, দেখেন আমি আরও দেখাচ্ছি, তাহলে আপনার আরও ভালো লাগবে। এই কোথায় আছে দেখে নিই আমি, এরকম আরও ম্যাথ আছে, এরকম আরও ম্যাথ আছে। হ্যাঁ দেখি আমি লিখে সেটাই করে আমি দেখাচ্ছি একটু, এখানে আরো আরো ম্যাথ আছে, বুঝতে পেরেছেন? ওকে ওকে, তাহলে আগের এটাতে 7 নম্বর পেজে যাই, দেখেন 7 নম্বর পেজে এরকম একটা ম্যাথ আছে আর কি, এই জন্য আমি দেখাচ্ছি। এই দেখেন, এই যে দেখেন, দেখেন ভালো করে বুঝেন। The digit in the unit place, unit place মানে কি জানেন? ইউনিট প্লেস মানে হচ্ছে লাস্ট ডিজিট, ইউনিট প্লেস বলতে লাস্ট ডিজিট। বলছে the digit in the unit place of the number এত is must be, বলছে যে এই সংখ্যাটার ইউনিট প্লেসে কত হবে, ইউনিট প্লেস মানে লাস্ট ডিজিট কত হবে। এখন বলেন তো 67-এর উপরে 25, তার মানে কত 67, ইন্টু 67 ইন্টু 67 ইন্টু 67 ইন্টু 67, এরকম আমি গুণ করে দিব না বলেন? গুণ করে দিব। হ্যাঁ, তবে দেখেন এই যে 67 ইন্টু 67 ইন্টু 67 ইন্টু 67 ইন্টু, মানে এরকম করে অনেকগুলো হবে। তা আমি আমার রিপিটেশন বের করতে হবে। এর লাস্ট ডিজিট কত? 7। এর সাথে এটা গুণ করলে কত হবে? 7 7 49, 9 হবে। এর লাস্ট ডিজিট কত? 7 3 7 9 3 3 হবে। এর এটা কত? এটা কত হচ্ছে? 3 7টা, এটা 7 3 7 21, এটা কত হবে? 7 1 7। দেখেন 7 9 3 1 না বলেন, 7 9 3 1 নাকি চারটা পর্বে রিপিটেশন না, 7 9 3 1 7 9 এরকম হবে। তার মানে কি লাস্ট ডিজিট কত? 1 না বলেন? 4টা 67 গুণ করলে লাস্ট ডিজিট 1 হয়। তাহলে দেখেন এখানে 25টা 67, 4টা গুণ করলে 1 হবে লাস্ট ডিজিট, 8টা গুণ করলে 1 হবে, 12টা গুণ করলে 1, 16টা গুণ করলে 1 হবে, 20টা গুণ করলে 1 হবে, 24টা গুণ করলে 1 হবে। তাহলে 25টাতে কত হবে? ডেফিনেটলি 7 হবে। তাহলে এটা গুণ করলে dot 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 7 হলো, আর এখানে -1। তাহলে বলেন তো আপনি এটার মান যতই বলো লাস্ট ডিজিট 7, তাহলে 1 থেকে এটা বিয়ে করলে কত? এটা কি হবে? 6 হবে না last digit? This is the way of solving, বুঝতে পেরেছেন? 6। দেখেন আমি বললাম না এরকম অনেক ম্যাথ আছে, জাস্ট আমি আমার চোখের সামনে পেয়েছি বিদায় আমি দেখলাম, দেখেন কত ইজিলি আমি ম্যাথটা করে ফেললাম। Do you understand me? তাহলে ব্যাংকের ম্যাথ কিভাবে কত সহজে কত সাবলীলভাবে করা যায়, just make it easy. Okay, আমি এটা ইজি করে দিলাম। তো এইভাবে আমরা দেখেন আপনি এইগুলো ম্যাথ যদি সলভ করেন তাহলে আপনি ব্যাংকের রাজা হয়ে যাবেন, বুঝছেন? ব্যাংক ম্যাথের রাজা, রাজা, ব্যাংক ম্যাথের রাজা হয়ে যাবেন। ওকে, অনেক ম্যাথ আছে, অনেক ম্যাথ, ওকে, অনেক ম্যাথ আছে। দেখেন আমি আরো কিছু জিনিস আপনাকে বলে দিই, শেয়ার করে দিই। দেখেন কিছুক্ষণ আগে এরকম একটা ম্যাথ করছি না, দেখেন কিছুক্ষণ আগে করছি। কি math? How many numbers from 11 to 50 are there which are exactly divisible by 7 not by 3? ওই যে আগেরটা যেখানে 7 দিয়ে, দেখেন এই ম্যাথটাই কিন্তু এরকম আসছিল এর আগে। আবার দেখে হ্যাঁ এখানে মারুফ হাসান বলছে ইয়েস আন্ডারস্ট্যান্ড, উম্মে হাবিবা সেতু লিখে better than the wow sir, thank you very much Setu from Rangpur. Okay, how many numbers from 11 to 50 are there which are exactly divisible by 7 not by কত 3, তাই না? Not by 3। এখন 7 দিয়ে ভাগ যায় বা 3 দিয়ে ভাগ যায় না, তাহলে আপনি থেকে 7 দিয়ে ভাগ যায় কতগুলো সংখ্যা সেটা বের করেন, তারপরে দেখবেন যে 7 দিয়ে ভাগ যাচ্ছে, এদের মধ্যে কিছু সংখ্যা আছে 3 দিয়ে ভাগ যায়, 7 দিয়েও ভাগে 3 দিয়ে, এই জন্য বাদ দিতে হবে, বুঝতে পেরেছেন? তাহলে 11 থেকে 55 কিন্তু, তাই না? এটা কিন্তু দেখেন কত সহজে করবো আমরা, 11 থেকে 55। তাহলে 11 থেকে 55 পর্যন্ত কতগুলো সংখ্যা আছে, 50 পর্যন্ত না, কতগুলো সংখ্যা আছে যে 7 দিয়ে ভাগ যায় বা 3 দিয়ে ভাগ যায় না। তাহলে 50কে যখন আমি 7 দিয়ে ভাগ করব, তার মানে এখানে 11 থেকে তখন 1 থেকে 50 পর্যন্ত কতগুলো সংখ্যা হলো 7 দিয়ে ভাগ সেটা বের হলো, কিন্তু মানে 7 7 49, মানে 7টি হলো। কিন্তু এটা কি আসলে 7টি সংখ্যা? এখানে যখন 50কে 7 দিয়ে ভাগ করতে আমাকে 1 থেকে 50 পর্যন্ত কাউন্ট হলো, কিন্তু আমাকে বলছে 11 থেকে, তার মানে কি 1 2 এরকম করে 10 পর্যন্ত কাউন্ট করছি, তাহলে আমাকে 1 থেকে 10 পর্যন্ত আমাকে বাদ দিতে হবে 7, তার মানে কত হচ্ছে 1টি, তার মানে কত হলো 6টি সংখ্যা আছে আপনার 11 থেকে 50 পর্যন্ত 6টি সংখ্যা আছে 7 দিয়ে ভাগ যায়। এখন বলছি এই 6টা সংখ্যার মধ্যে ধরেন কি কি আছে কত, এখানে 21 একটা সংখ্যা আছে, এটা কি 7 দিয়ে ভাগ যায় না বলেন, এই 3 দিয়ে ভাগ যায় না, 3 দিয়ে ভাগ যায়, তাই না? এরকম কিছু সংখ্যা আছে 3, ধরেন 42 একটা সংখ্যা আছে, এটা কি হয় 3 দিয়ে ভাগ যায়, এগুলো বাদ দিতে হবে। তাহলে বলেন যে 11 থেকে 50 পর্যন্ত কতগুলো সংখ্যা আছে যে 7 দিয়ে ভাগ যায় বা 3 দিয়ে ভাগ যায়, এটা 21 দিয়ে ভাগ করলে হবে। তাহলে 50কে 21 দিয়ে ভাগ করেন, কারণ এখানে 11 থেকে তো 21, 11-এর ভিতরে এর আগে কোনো সংখ্যা নাই 21 দিয়ে, এই জন্য আমার এই পার্টটা লেখা লাগবে না। তবে এটা কত হচ্ছে 2টি, তাহলে আপনি 2টি বাদ দেন, তাহলে অতএব এই 6টি থেকে আপনি 2টি বিয়োগ করে দেন, তাহলে মানে 4টি। এই 4টি সংখ্যা হচ্ছে যে এখানে 11 থেকে 50 পর্যন্ত কতগুলো সংখ্যা আছে 7 দিয়ে ভাগ যায় বাট 3 দিয়ে ভাগ যায় না, 3 দিয়ে ভাগ যায় মানে হচ্ছে 7 3 লসাগু কত 21 দিয়ে এটা বিয়োগ করে দিলেই হবে। তাহলে এই 4টি আনসার is, তাই না? এরকম প্রথম ম্যাথ আমি এভাবে করে দেখেন 4টি আনসার, দেখছেন এই যে সি আনসার। এটা কথা এসেছে যে combined 7 banks cash officer, okay, এটা মাথায় রাখবেন। দেখেন আমরা কত সহজে করে ফেললাম, তাই না? সহজে করে ফেললাম। This is the way of solving, okay. তো এখানে দেখেন, আর দেখেন বাংলাদেশ ব্যাংক এডিতে আসছে, বাংলাদেশ ব্যাংক এডিতে এসেছে 2016, বাংলাদেশ ব্যাংক এডিতে এসেছে 2016। এখানে কি অনলি ব্যাংক ম্যাথ করানো হয় নাকি আদার জব ইভেন্ট? না, এখানে অনলি ব্যাংক ম্যাথ না, এখানে ব্যাংকের প্রিপারেশন নেওয়ানো হয়, এখানে ব্যাংকের ইংলিশও করানো হয়, ব্যাংকের ম্যাথ করানো হয়, ব্যাংকের সাধারণ জ্ঞান করানো হয়, বুঝতে পারছেন? এইগুলো করানো হয়। তো সো আপনার ব্যাংকের জন্য যা যা প্রিপারেশন লাগে এই ব্যাংক হেড পেজে আপনি ইজিলি পেয়ে যাবেন। এই জন্য আপনাদের কি করতে হবে, আপনাদের নোটিফিকেশন দিয়ে রাখতে হবে যে ব্যাংক হেড পেজে নোটিফিকেশন দিয়ে রাখবেন, আপনি যখন লাইভ হবে লাইভগুলো দেখবেন, নোট করে রাখবেন, এগুলো বুঝে নেবেন, okay. Umme Habiba Setu from Rangpur, thank you very much. উনি লিখেছেন আপনার ম্যাথ মানেই ইউনিক ট্রিক্স এর বস্তা, এই জন্যই তো ক্লাসের হবে থাকি। অসংখ্য ধন্যবাদ sir, thank you very much Umme Habiba Setu from Rangpur, thank you very much. Okay, তাহলে এখানে বলা হয়েছে, দেখেন এই যে দেখেন এখানে বলেছে যে the smallest 6 digit number exact divisible by কত 111। তো বলছে যে নিচের কোন সংখ্যাটি সবচেয়ে ছোট যেটা 111-তে ভাগ যায়। তা আপনি বলেন তো আমরা কি বোকা, আমরা কি এতই বোকা যে আমাকে মনে আমাদের বলে যে আগুনে ঝাঁপ দাও, আমরা কি এতই বোকা আগুনে ঝাঁপ দিয়ে আমরা মরবো বলেন? হ্যাঁ, এখন মনে করেন জাহাজে চলে যাচ্ছেন, কি জাহাজে যাচ্ছেন কই থাকে, মানে মানে কি হচ্ছে কক্সবাজার থেকে, মানে কক্সবাজার থেকে আপনি সেন্ট মার্টিন যাচ্ছেন, হ্যাঁ মনে হচ্ছে গ্রিন পানি দেখতে। জুবায়েদ হোসেন জয়েন করেছে, thank you very much Zubaid Hossain, you are from Exim Bank, Exim Bank থেকে জয়েন করেছেন, okay thank you very much. Kurigram থেকে মুমিন লিখেছেন, okay thank you very much, pleasure.
তাহলে আমরা কক্সবাজার থেকে যদি আমরা কি করি, যদি আমরা সেন্ট মার্টিন যাই, তাহলে কি জাহাজ থেকে কি লাভ দেই মরে যাবো কেউ যদি বলে না? তো এটাই তাই যে আপনাকে বলেছে 111কে কোন সংখ্যা দিয়ে ভাগ যাবে, সবচেয়ে ছোট সংখ্যা বের করতে হবে। তো আমি খেয়ে দিয়ে কাজ, আমি 111-তে ভাগ করে আমি কি মনে করেন যে একটা ম্যাথের উপরে 10 মিনিট ব্যয় করে ফেলবো, অত বোকা আমরা না, ঠিক আছে? আমরা কি করব, দেখেন দেখেন একটা জিনিস আপনি আপনার মাথায় দিই, এই জিনিসগুলো হচ্ছে ট্রিক্স। ধরেন একটা যে কোনো একটা সংখ্যা ধরেন, কি সংখ্যা ধরেন হচ্ছে কথার কথা, এটা লিখলেন কত, ধরেন এখানে 60 ধরলেন, 60কে কি 12 দিয়ে ভাগ যায় না? 12 দিয়ে ভাগ যায়। 60কে যদি 12 দিয়ে ভাগ যায় তাহলে এই 12 এর আন্ডা বাচ্চা কেরা জানেন? 12 এর আন্ডা বাচ্চা হচ্ছে 12 এর হচ্ছে ফ্যাক্টর। ফ্যাক্টর মানে কি? যে সংখ্যাগুলো 12কে ভাগ যায়। আমার ফ্যাক্টর মানে কি? যারা আমাকে ভাগ করে তারা আমার ফ্যাক্টর। তাহলে 12 এর ফ্যাক্টর মানে 12কে কারা কারা ভাগ করে? 1 2 3 4 6 12। এই আন্ডা বাচ্চাগুলো 60কে ভাগ যাবে। তাও মানে কি ইভেনলি ডিভিজেবল হবে। ইভেনলি ডিভিজেবল মানে কি? ইভেনলি ডিভিজেবল মানে হচ্ছে নিঃশেষে ভাগ, মানে এখানে ভাগশেষ থাকবে না। There will no remainder at last. Okay, আপনার কোনো রিমাইন্ডার পাবেন না, মানে জিরো এটা। তাহলে 60কে যদি 12 দিয়ে ভাগ যায়, তাহলে এই 60কে, এই মিস্টার 60কে 12 এর ফ্যাক্টর মানে আন্ডা বাচ্চা, ওরাও এর ভাগ। দেখেন 12কে 1 দিয়ে ভাগ, 60কে 1 দিয়ে ভাগে, 2 দিয়ে ভাগে, 3 দিয়ে ভাগে, 4 দিয়ে ভাগে, 6 দিয়ে ভাগে, 12 দিয়ে ভাগ দেয়। Do you understand me? তাহলে বলেন যে আমি এখানে বলবো যে এখানে 111তে ভাগ যায়। ধরেন এক্স একটা সংখ্যা, এটা 111 দিয়ে ভাগ যায়, তাহলে 111-এর ফ্যাক্টর কি বলেন তো? 3 একটা ফ্যাক্টর না বলেন? তাহলে এটা কি আমার 3-এর ভাগের নিয়ম কিন্তু আছে, সবগুলো সংখ্যার যোগফল যদি 3 দিয়ে ভাগ যায় সেইগুলো সংখ্যা 3 দিয়ে ভাগ যায়। তাহলে বলেন তো 111 কি 3 দিয়ে ভাগ যায় কিন্তু, বুঝছেন এই ফ্যাক্টর? হ্যাঁ, 3 3 3 তিরিকে 9, 3 7 21, বুঝতে পারছেন? দেখেন হ্যাঁ 9 10 11, হ্যাঁ 21। তাহলে দেখেন এই 3 37 এইগুলো আর কি। তো আমার সবচেয়ে সহজ কোনটা? 3। তাহলে যে সংখ্যা 111-তে ভাগ যাবে, সোহাগ স্যারকে যদি 111-তে ভাগ যায় তাহলে ডেফিনেটলি 3 দিয়ে আমাকে ভাগ যাবেই। I repeat, সোহাগ স্যারকে যদি 111 দিয়ে ভাগ যায় তাহলে কিন্তু সোহাগ স্যারকে 3 দিয়েও ভাগ যাবে, কারণ 111 এর আন্ডা বাচ্চা বা ফ্যাক্টর হচ্ছে কত? 3। Do you understand me? তাহলে বলেন তো এই 3 ভাগ করার নিয়ম কি? 3 ভাগ করার নিয়ম হচ্ছে, কোন সংখ্যার অঙ্কগুলো যোগফল যদি 3 দিয়ে ভাগ যায়। এখন বলেন তো এখানে 6টা 1 আছে, তার মানে যোগ করলে কত হয়? অঙ্কগুলোর ডিজিটগুলো যোগফল কত? 6। 6কে 3 দিয়ে ভাগ যায়, যায়, তাহলে এই সংখ্যাটাও কি 3 দিয়ে ভাগ যায়, তার মানে এটা আনসার হতে পারে। আবার দেখেন এটা অঙ্কগুলোর যোগফল কত? 4। 4কে 3 দিয়ে ভাগ যায়, যায় না, তাহলে এটা হবে না। এটা যোগফল কত হয়? 3। 3কে 3 দিয়ে ভাগ যায়, যায়, তাহলে এটা হতে পারে। এটা কি 1 1 1 যোগ করলে কত? 4 হয়, 4কে 3 দিয়ে ভাগ যায় না, তাহলে তাহলে কাকে কাকে 3 দিয়ে ভাগ যায়? এটাকে যায় আর এটাকে যায়। এখন বলেন তো এদের মধ্যে বড় কোনটা? বলেন তো, একক, দশক, শতক, হাজার, উজুর, লক্ষ। 1,11,111, আর এটা কত? এখানে 1 লক্ষ মাত্র 11। তাহলে কোনটা বলছে, কোনটা which the smallest six digit number, তাহলে কোনটা ছোট? তাহলে এটা ছোট। This is the way of solving, বুঝতে পেরেছেন? দেখেন আমি কত সহজে সাবলীলভাবে আমি এই ম্যাথটা আমি আপনাদের বুঝিয়ে দিলাম। Do you understand me? বলেন ক্লিয়ার কিনা, বলেন ক্লিয়ার কিনা? তাহলে 111কে যারা ভাগ করবে তারা হচ্ছে 11-এর ফ্যাক্টর। যেহেতু আমাকে 111 দিয়ে ভাগ যায়, তাহলে 111-এর ফ্যাক্টর 3, ও আমাকে ভাগ করবে, বুঝতে পারছেন? তো এই জন্য দিলাম 3 ভাগ করার নিয়ম খুঁজলে আপনি পেয়ে যাবেন। You have to find the rules of 3, তার মানে 3 রুল ওটা আমাকে দেখতে হবে, ঠিক আছে? তাহলে এই যে দেখেন আমরা আমাদের ম্যাথ কিন্তু প্রায় শেষের দিকে চলে আসছি। আমাদের এটাই আর কি যে আমাদের ইচ্ছে করলে তো আরো অনেক অনেক ম্যাথ আমরা করতে পারি, হ্যাঁ এ নাই, কিন্তু এটুকুই মোটামুটি। দেখেন এখন দেখেন আমাদের হচ্ছে লেখা শিট নিয়ে একটু কথা বলি, লেখা শিট নিয়ে। হ্যাঁ, তো আমাদের লেখা শিটটা এখানে দেখেন, এখানে লেখা শিটে অনেকগুলো আছে, এটাও আছে। দেখেন এই লেখা শিটগুলো খুবই ডেভেলপ শিট। আপনারা যদি আমাদের এখানে ভর্তি হচ্ছে, মাশাআল্লাহ sir, thank you very much, okay, you are most welcome. Good understand বলছে, ইয়েস স্যার, ওকে। তাহলে আমাদের ব্যাংক কোর্স তো আছেই। আমাদের ব্যাংকের স্পেশালিটি হচ্ছে এখানে কিন্তু সবাই কিন্তু বাংলাদেশ ব্যাংকে জব করে, তার মানে কি এডি ডিডি এরাই ক্লাস নেয়, হ্যাঁ ব্যাংকাররাই ক্লাস নেয়। এটা হচ্ছে বিদ্যাবাড়ি ব্যাংক কোর্সের বিশেষত্ব, বুঝতে পেরেছেন? তো এখানে আমরা এখন দেখে নিই যে বিদ্যাবাড়ি ব্যাংকের কি কি ফিচার দিচ্ছে। দেখেন, দেখি বলা হয়েছে, দেখেন এটা যে target bank circular 2022 and upcoming circular, মানে এই সালের পরীক্ষাগুলো কিন্তু স্টিল এখনো হয় নাই, বুঝতে পারছেন? এই জন্য আরও এর সাথে আরও আপকামিং যে সার্কুলারগুলো আসবে সেগুলো কাভার করবে। এরকম একটা ব্যাচ হচ্ছে bank job special care live batch, okay. এখানে 85টি তথ্যবহুল মেগা লাইভ ক্লাস থাকবে, এটা স্ক্রিনশট নিতে পারেন। এর মধ্যে 43টি প্রিলি হবে, 40টি লিখিত হবে। তার মানে বিদ্যাবাড়ি যে ব্যাংক কোর্সটা অফার করে এটা কম্বাইন, মানে কম্বাইন, এটা মানে together with written and preli, together with written and preli, বুঝতে পারছেন? তাহলে you will be given together with written and preli. জানতে চাই সবুজ ভালোবাসা নেবেন sir, thank you very much, okay, খুব খুশি হলাম সবুজ ভালোবাসা। তাই হোক, ভাইবা অংশ দুটো ক্লাস থাকবে, তার মানে এখানে 43 আর 40 কত 83, আর দুটো ক্লাস হচ্ছে ভাইবা, তো 85 ক্লাসেস, ওকে। তাহলে অনেকগুলো পরীক্ষা হবে 95টি, তাই না? তো এখানে জিআর জিম্যাট এগুলো থেকে ই করা হয়েছে, লেখা শিট ব্যাংকারদের হ্যান্ডনোট অনুযায়ী ইত্যাদি ইত্যাদি এরপরে নেবেন। এখানে আমাদের শিটে দুই ভাষায় বাংলা এবং ইংরেজি দুটোই করা আছে। এটা বিআইবিএম, এবিএস, এবিএ, আইবিএ কর্তৃক যেগুলো পরীক্ষা নেয় সেগুলোর উপর বিষয় ভিত্তি করে এখানে রিপ্রেজেন্ট করা হয়েছে। এখানে ফোকাস রাইটিংয়ের যে জিনিসগুলো পড়ানো হবে এটা স্ক্রিনশট নেন। Total classes will prepare for writing, key key class? Writing techniques, essay writing, focus writing, writing, arguments writing, translation, précis and summary writing, Reading comprehension, letter and report writing, banking and financial টার্মিনোলজিও আপনাকে বুঝে দেওয়া হবে। এখানে কোর্সটি পরিচালনা করবেন আইবিএ ও বিআইবিএম গ্র্যান্ট বাংলাদেশ ব্যাংকের সহকারী ও ডেপুটি ডিরেক্টরগণ। দীপ স্যার আইবিএ থেকে পড়াশোনা করেছেন, উনি উপপরিচালক বাংলাদেশ ব্যাংক, উনি ক্লাস 7 ম্যাথের। এরপরে রকিবুল হাসান চৌধুরী এমবিএম বিআইবিএম ব্যাংকার, এখানে ইংলিশ পিলি ক্লাস নেবেন। আবিদ স্যার বুয়েট সহকারী পরিচালক বাংলাদেশ ব্যাংক, সিনিয়র বা সাবেক সিনিয়র অফিসার সোনালী ব্যাংক পিএলসি, ইনি হচ্ছে ইনস্ট্রাক্টর হবে ইংলিশ রিটেন এবং আইসিটি নিয়ে। ওকে, তাহলে এরপরে হচ্ছে দেখেন ইংলিশ এবং Anwar sir senior officer Sonali bank PLC, ইনি হচ্ছে বাংলা ক্লাসে দুর্দান্ত ক্লাস নেয় উনি। অভ্র স্যার, এটা সবাই চেনে আমাদের বিদ্যাবাড়ির কি বলবো যে বিদ্যাবাড়ি হচ্ছে আমাদের সাধারণ জ্ঞানের, হ্যাঁ কি বলবো ঔশান সাগর। উনি এই ব্যাংক করছে, উনি অনেক সিনিয়র মোস্ট টিচার। উনি ব্যাংকের ক্লাস মনে করেন কত কত হাজার ক্লাস নিছে, এটা আনকাউন্টেবলই আমি বলবো, বাট উনি প্রায় 15 ইয়ার্স প্লাস ক্লাস নিচ্ছে, বুঝতে পেরেছেন? তা ওনার খুব ভেটারান টিচার আর কি অভ্র স্যার। ওকে, সবাই খুব ভেটারান টিচার, অভ্র স্যারের কথা আমি ভালো করে জানি। Bank job special care live batch 5 ভর্তি চলছে, আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তাহলে হচ্ছে আপনি ব্যাংক জব সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন আর কি এই নাম্বারগুলোতে। তারপর আমাদের ওয়েবসাইটে যাবেন www.biddabari.com, এটাতে যাবেন। হ্যাঁ, এইগুলো হচ্ছে না। তো যাই হোক, আপনাদের সাথে ক্লাস করে খুব ভালো লাগে। ফি মনে খুবই কম আছে, ডিসকাউন্ট আছে। আপনার এসে দোলা আপনি করেছেন, আমাদের প্রতিনিধি আপনাকে টেক্সট করবে, you will be notified and you will be কি বলবো যে ইনফর্ম লেটার। এই যে মাত্র করেছে, হ্যাঁ, বিদ্যাবাড়ি ব্যাংক হেড পেজ থেকে আপনাকে ইনফর্ম করেছে। ওকে, তো আজকে এই পর্যন্তই, no more today's, this is all for today. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।